বর্ণ গোত্র নির্বিশেষে সকলে এক বাক্যে এক আওয়াজ তুলেছে, আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামীর নেতৃত্বের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ঐক্যমতের বাংলাদেশ, যেই বাংলাদেশের পার্লামেন্ট হবে আল কোরআনের পার্লামেন্ট, ঠিক কিনা? সেই আল কোরআনের পার্লামেন্টের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতা কর্মীরা তৈরি হয়েছে। জামাত ইসলামীর সর্বস্তরের সুধী শুভাকাঙ্ক্ষী কর্মী নেতৃত্ব আল কোরআন এবং সুন্নাহর আলোকে ব্যক্তি গঠন, কর্মী গঠন, নেতৃত্ব দানের জন্য আজকে তৈরি আছে, আছে কিনা? সেই নেতৃত্বের প্রমাণিত হয়েছে বিগত জোট সরকারের জামাত ইসলামীর দুইজন শীর্ষ নেতা তিনটি মন্ত্রণালয় পরিচালনা করে প্রমাণ করেছেন দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, বৈষম্য মুক্ত সমাজ উপহার দেওয়া যায়। সেই জন্য আমাদের আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে শহীদ করেছে, মতিউর আলী হাসান মোহাম্মদ মুজাহিদ সহ জাতীয় নেতৃবৃন্দকে শহীদ করেছে। তারা জঙ্গিবাদের দুয়া তোলে, সন্ত্রাসবাদের দুয়া তোলে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে, বিশ্বের কাছে মৌলবাদী রাষ্ট্র হিসাবে পরিণত করার চেষ্টা করেছে। তাদের সকল ব্যর্থ অপচেষ্টাকে জনতা ব্যর্থ করে দিয়েছে। তারা বলছে ফালাইবে না, তারা ফালায় না। এখন কি করে? তারা তাদের দাদার বাড়িতে গেছে, নানার বাড়িতে গেছে, ঠিক কিনা? তারা বলছে খেলা হবে। খেলা কি বাংলাদেশে না হিন্দুস্তানে? বাংলাদেশের তৌহিদি জনতা, আঠারো কোটি জনতা প্রস্তুতি নিচ্ছে, আগামীর খেলা হবে ইন্ডিয়ার সাথে মুসলমানদের। সেই লড়াইয়ে মুসলমানেরা বিজয় হবে। সেই লড়াইয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষ বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করবে, ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা হবে। যেই সমাজের মানুষ লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে রক্ষা করবে, লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী ক্ষুধা দারিদ্র মুক্ত সমাজ উপহার দিবে, সেটা সেটা মাত্র জামাত ইসলামীর পক্ষে সম্ভব, আর কোন দল এবং মতের পক্ষে সম্ভব নয়। তা আসুন সম্মানিত জনতা, আমরা এখন সময় কম, কাজ বেশি। আমরা জামাত ইসলামীর কর্মী হিসাবে, জামাত ইসলামীর একজন সহযোগী সদস্য হিসাবে, একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে গোটা মানব জাতির কাছে পৌঁছাতে হবে, ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ দিয়ে মানুষের শান্তি ফিরে আসবে না। আল কোরআন এবং সুন্নাহর আইন ছাড়া বৈষম্য দূর করা যাবে না, যাবে? তাহলে আমরা আজকের সম্মেলন থেকে শপথ গ্রহণ করি, বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দেওয়ার জন্য যেই তাকওয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রয়োজন, সেই তাকওয়ার ভিত্তিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রস্তুত হয়েছে। আসুন সকলে মিলে আগামীর বাংলাদেশ গড়ার জন্য, নতুন বাংলাদেশ গঠন করার জন্য জামাত ইসলামীর নেতৃত্ব ঐক্যবদ্ধ হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন সালাতুল আসরের বিরতি, নামাজ শেষে আমাদের প্রধান অতিথি এসে গিয়েছেন, সকল নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ।